আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো চিকেন তান্দুরি রেসিপি। তো সেজন্য এখানে মুরগির বুকের অংশ নিয়েছি কয়েক পিস। এবার চাকুর সাহায্যে এগুলোকে এভাবে ঠিক কেচে নেব। আর এইদিকে একটা মশলা রেডি করে নেব, সেজন্য এখানে নিয়েছি আমি দুই কাপ টক দই নিয়েছি, সেই সাথে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ চিকেন তান্দুরি মশলা, এটা রেডিমিক্স মশলা। সেই সাথে নিয়েছি আরও দুই টেবিল চামচ কাবাব মশলা। এখান থেকে দিয়ে সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ রসুনের কুচি। এবার দইয়ের সাথে ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার একে একে মুরগির বুকের অংশগুলোকে দিয়ে হাতের সাহায্যে মেখে মেখে সুন্দর করে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিট সময়ের জন্য। একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে এবার এক সাইডে রেখে দেব। এর মধ্যে এটা ভালোভাবে সেট হয়ে যাবে। এটা যত বেশি সময় ধরে রাখা যায় ততই ভালো হয়, কিন্তু আমার পক্ষে অত সময় নেই, সেজন্য যতটুকু সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। এইদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে একে একে মুরগির এই স্লাইসগুলো বা মুরগির মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে এগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে সেঁকে নেব। ব্যাস, তাহলে হয়ে গেল আমার এই মজাদার চিকেন তান্দুরি রেসিপিটি। এটা chicken tandoori, chicken kebab, chicken chaap, যে কোনো জিনিসই বলা যায়। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটি? আর লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন আপনাদের মন্তব্যটি। ধন্যবাদ।